আমাদের হাজীগঞ্জ থানা ঘুরতেন ওনারা।
আমি এই।
লাগে না থাকলে একটু সাপোর্ট।
আল্লাহ।
গণমাধ্যম কর্মীবৃন্দ উপস্থিত আছেন। হাজীগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের হেড স্যার এবং আমাদের যে কুইজ প্রতিযোগিতা হয়েছিল সেই প্রতিযোগিতায় এক থেকে পাঁচ পর্যন্ত আমরা পাঁচজনকে সিলেক্ট করেছি, পঞ্চম স্থান পর্যন্ত। সেই শিক্ষার্থীবৃন্দ এবং অন্যান্য শিক্ষার্থীবৃন্দ উপস্থিত অতিথিবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম।
ভিডিও লাইভ।
স্যার, আমরা গত রবিবারে স্যার প্রোগ্রাম শুরু করেছি স্যার, আপনাকে অফিসে পেয়ে গেছিলেন, আপনাকে পাইনি আমরা স্যার। আমাদের যে অনলাইন সেবা কার্যক্রমগুলো স্যার সেগুলো অব্যাহত ছিল তিন দিন ব্যাপী আমার অফিসের এই সেবা বুথে এবং হচ্ছে এই উপজেলার আওতাধীন অন্যান্য সমস্ত অফিসগুলোর জন্য স্যার প্রত্যেকটা অফিসে একটা করে সেবা বুথ ছিল স্যার। আজকে এটা সমাপনী স্যার। আমরা এই যে হাজীগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে গিয়ে আমরা লাইভ কুইজ প্রতিযোগিতাটা নিয়েছিলাম স্যার। এখানে ক্লাস নাইন এবং ক্লাস টেনের পঞ্চাশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল স্যার। স্যার আপনার অবগতির জন্য তাদের আসলে এর আগে ভূমি বিষয়ে খুব একটা ইয়ে ছিল না, তো আমি তাদের সাথে কথা বলেছি, ভূমি বিষয়ে তাদের সাথে আলোচনা করেছি এবং তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করেছি এবং তারা সবাই খুব স্বতঃস্ফূর্ত ছিল এবং স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত হয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এবং স্যার আমি যখন খাতা মূল্যায়ন করছিলাম স্যার দেখলাম বেশ ভালো তাদের মানে রেসপন্স, তারা বেশ ভালো একটা জ্ঞান রাখে, যেটা আমাদের সময় হয়তো আমরা এতটুকু জ্ঞান ছিল না আমাদের ভূমি বিষয়ে। এজন্য স্যার আমি এই শিক্ষার্থীদের প্রতি আমি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
জেলা ভূমি অফিস আয়োজিত পঁচিশ থেকে সাতাশ তিন দিন ব্যাপী ভূমি মেলা অনুষ্ঠানে সমাপনী প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সেক্রেটারি মহোদয় এবং সম্মানিত সাংবাদিক বৃন্দ, যারা শিক্ষার্থীবৃন্দ আছো, সবাইকে আমাদের ভূমি মেলার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা জানো যে ভূমি মেলা কেন করা হচ্ছে বা এই কুইজটাই বা কেন করা হলো, তাই না? কুইজটার মাধ্যমে হলো কি, তোমরা অনেক কিছু জানতে পেরেছো, তোমাদের মধ্যে একটা কৌতূহল তৈরি হয়েছে যে ভূমি সংক্রান্ত জ্ঞানগুলো কেন আমাদের বেসিক জানাশোনার মধ্যেই থাকা উচিত। এবং আমি দেখলাম নতুন বোধহয় কারিকুলামে এগুলো ইনক্লুড করছে আমাদের এইতে বইয়ে। যেমন ক্লাস এইটের বইয়ে আমাদের সময় পরিমাপের একটা চ্যাপ্টার ছিল, তাই না? পরিমাপের চ্যাপ্টারে কিন্তু আমরা তখন বুঝতে পারলাম যে কত ফুটে, হ্যাঁ, কত মিটার, তারপরে কত ইঞ্চিতে এক ফুট, এরকম মানে হচ্ছে বিষয়গুলো তখন আমাদের ধারণায় আসে। কিন্তু আমাদের বাবা মা বা দাদা দাদি ওদের কাছ থেকে কিন্তু আমরা মোটামুটি এটা মুখস্থ ওনাদের কাছে, হ্যাঁ, এটা কারণ ওনারা কাজ করে, ওনারা যখন কাজ করে বিভিন্ন বিষয় নিয়ে তাদের পরিমাপ করতে হয়, তখন তারা এই বিষয়গুলো কিন্তু তাদের মুখের মধ্যে মনের মধ্যে এমনিতেই চলে আসে।
তো ওই চ্যাপ্টারটার কথা আমার মনে পড়ে যে ওই চ্যাপ্টারটা পড়ার কারণে আমরা এই পরিমাপ বিষয়ক অনেক বিষয়গুলো নিয়ে কিন্তু জানতে পারি। এরকম আমাদেরও একটা দাবি ছিল অনেকদিন ধরে যে ভূমির বিষয়গুলো এগুলো এই আমাদের কারিকুলামে ঢুকানো যায় কিনা। কারিকুলামে যদি ইনক্লুড করা হয় তাহলে হবে কি, আমাদের ছোটবেলা থেকে একটা ধারণা তৈরি হবে। আমাদের ম্যাক্সিমাম শিক্ষিত মানুষজন ভূমি সম্পর্কে কোনো জ্ঞানই রাখেন না। এটা আমি এসিলেন্ট হওয়ার আগ পর্যন্ত আমারও কোনো ধারণা ছিল না। এসিলেন্ট হওয়ার আগ পর্যন্ত আমি নিজেও বুঝতাম না যে আসলে দলিলটা কিভাবে লিখতে হয়, দলিলটা আসলে কি জিনিস। আমার ছোটবেলায় মনে আছে আব্বু ওই ব্যাংকে চাকরি করতো, তো ওনাদের এই ল্যান্ড নিয়ে হয়তো কাজ করতে হয়, তো পর্চা, তারপরে আর এস বিএস এইসব সিএস এগুলো নিয়ে কথা বলতো, আমরা কিছুই বুঝতাম না। হ্যাঁ, বিষয়গুলো কিন্তু খুবই সিম্পল। সিম্পল কেন? এগুলোর বাস্তব প্রয়োগ আছে। আমরা পরীক্ষায় পড়াশোনা করি, মানে আমরা অনেক বই অনেক কিছু পড়াশোনা করি, বাস্তবে প্রমাণ নাই, বাস্তবের সাথে ওগুলো মিলানো যায় না, পরীক্ষার জন্য পড়ি। ল্যান্ডের বিষয়গুলো কিন্তু একেবারেই বাস্তব ভিত্তিক বিষয়, তাই না? তোমরা খতিয়ান কি জানছো, তাই না? তারপরে হচ্ছে পর্চা কি জানছো, আর এস বিএস সিএস কি এগুলো জানছো, দাগ কি, তাই না, মৌজা কি, তারপরে হচ্ছে এই ভূমি উন্নয়ন করটা কি, মানে খাজনাটা কি, এগুলো তো জানতে পারছো কিছুটা নাকি? এগুলো খুবই বাস্তব ভিত্তিক এবং এগুলো খুবই দরকারি জিনিস। আমি তো বলতাম যে আমরা মানে ভূমি সম্পর্কে যেই জ্ঞান আছে, তুমি একজন এডুকেটেড মানুষকে বসায় দাও, আর হচ্ছে একজন এই যে এই যে হাজীগঞ্জ বাজারে যে ছোটখাটো যে দোকানদার আছে তাকে বসায় দাও, দেখবা যে ওই শিক্ষিত মানুষজন এই সম্পর্কে ধারণা নাই। কারণ ওনারা এগুলা সবসময় এগুলাকে মানে একটা ঝামেলা মনে করে শিক্ষিত সমাজ। এই ঝামেলা চিন্তা করার কারণে কিন্তু আমাদের একটা মধ্যস্বত্বভোগী শ্রেণী কিন্তু এই ল্যান্ডের জায়গাগুলোতে ঢুকে গেছে। কারণ এই জিনিসগুলো যেহেতু কাঠখোট্টা, এগুলো নিয়ে কাজ করা অনেক কঠিন, এগুলো বোঝা বা এগুলো রেফারেন্স মিলানো এগুলো কঠিন। এই জন্য ল্যান্ড অফিস বা সাব রেজিস্ট্রি অফিসে একটা মধ্যস্বত্বভোগী শ্রেণী তৈরি হয়ে গেছে। আমাদের হসপিটাল বলো বা অন্যান্য জায়গাগুলো, মানে যে জায়গায় সেবা আছে এই যে একটা থার্ড পার্টি ঢুকে গেছে। ঢুকে গেছে এই কারণটা কি? কারণ আমরা সেবাটা সম্পর্কে ধারণা নাই, সেবাটা সম্পর্কে আমাদের কোনো বাস্তবিক জ্ঞান নাই। তো এখন তোমাদের যে ধারণাটা হয়েছে সেটা থেকে তুমি কিন্তু আরো কিছু জানতে পারো। এখন কিন্তু টেকনোলজির যুগ, তুমি ওয়েবসাইটে সার্চ দাও, চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করো, সবকিছু কিন্তু চলে আসবে। তো এই ধারণাগুলো থাকলে হবে কি, তোমাকে সচেতন করলে তুমি আরেকজনকে সচেতন করলা, বা তোমাকে কেউ ঠকাতে পারবে না আর কি। হ্যাঁ, এখন আমরা সাব রেজিস্ট্রার অফিসে গেলে একটা দলিল লিখতে গেলে আমরা আসলে মানে আমাদের ধারণাই থাকে না একটা দলিলের কি থাকতে হয়। এই জন্য যারা এখানে মুহুরিরা আছে, মোহরার আছে, তারা যেভাবে বলে ওইভাবে কিন্তু মানুষজন মেনে নেয়। হ্যাঁ, কারণটা কি? কারণ ধারণা না থাকার কারণে মূলত। কিন্তু আপনারা যারা জানেন, কিন্তু আপনাদের কিন্তু ওইভাবে তারা এই করতে পারে না, তারা কিন্তু জানেন যে আপনারা এই বিষয়গুলো সম্পর্কে অবগত আছেন। তো এটাই মূলত আমাদের ভূমি মেলার উদ্দেশ্য, যে মানুষজনকে ওয়াকিবহাল করা, মানুষজনকে এগুলোতে সম্পর্কে ওরিয়েন্টেড করা।